সুপ্রভাত বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আর দেখো একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে হাজির হয়ে। আর দেখো এখানে আমি দেখো সকাল সকাল স্নান করে সমস্ত কাজ সেরে সবজি কাটতে বসে গেছি। আর এখানে কি কাটছি বলো তো? পটল। আর পটল দিয়ে আর একটা চিচিঙে আছে, চিচিঙে দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে একটা তরকারি হবে। আর যেহেতু আমাদের মিস্ত্রি লেগেছে, মিস্ত্রিরা রুটি খাবে, ওই কারণে আবার একাদশীও আছে, আর মায়ের জন্য রুটি হবে, ওই জন্য রুটিটা হবে আর এই নিরামিষ তরকারি হবে। আর বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই সবাই ভালো আছো। আর আমিও ভালো আছি, একটু অসুস্থ আছি কিন্তু ভালো আছি। আর দেখো এখানে আমার কিন্তু রুটি অলরেডি হয়ে গেছে। আর দেখো রুটি করে নিয়েছি, আমাদের কিন্তু আটা ময়দা পাইলে রুটি হয় বন্ধুরা। আর দেখো রুটিগুলো সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর যেহেতু মিস্ত্রিরা খাবে ওই জন্য একটু গুনে রাখতে হচ্ছে, ওনাদের 5টা করে দেবো, বাদ বাকি আমরা দুটো একটা করে খাবো। সকালের দিকে তো রুটিটা আমরা অল্প খাই, রাতের দিকেও অল্প খাই। আমাদের রাতের দিকে দুটো করে খাওয়া হয়, আর বাচ্চাগুলো একটা করে খায়, আর দিনের বেলা বাচ্চাগুলো খায় না। আর এখানে দেখো তরকারিটা কেটে নিয়েছি, চিচিঙেটাও একটু লম্বা লম্বা করে কেটেছি, আলুগুলো লম্বা লম্বা। আর দেখো আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, আমি সেটা শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আমার প্রচুর তাড়াও ছিল আর ডাক্তারখানায় যাওয়া বলে তাড়াতাড়ি করছিলাম, ওই কারণে কোনো রকমের তরকারিটা করে নিয়েছিলাম। তারপরে ডাক্তারখানায় যাবার আগে আমরা টিফিন টিফিন করে নিয়ে আর তারপর মিস্ত্রিদের দিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা মিস্ত্রিদের দিয়ে দিচ্ছি 5টা করে, দেখো রুটি দিচ্ছি, দুজন লেগেছে। আমাদের ওপরে ওয়াশরুমটা তৈরি হচ্ছে, মানে টাইলস লাগানো হবে, আর মেঝেটা দেয়ালেটা, আর ওপরটায় যে ঢালাই ছিল চিপিং ছিল সেইখানটা প্লাস্টার হবে, সেই কাজগুলো তো হবে, ওই কারণে লেগেছে। খুব মানে প্রত্যেক দিন আসে না, মানে আজকে করবে তো আবার দুদিন পর করবে, এরকমভাবে কাজ করে মিস্ত্রিগুলো। একেবারে কাজ করলে হয়ে যায় বন্ধুরা, কিন্তু আজকে করলে আবার 10 দিন পর আসে, এতে দেখবে, বা দুদিন পর আসে, এতে দেখবে আমারও খাটুনি হয় পরিষ্কার টরিষ্কার করা। আর যেহেতু আমার ছোটো ঘরদোর নিচে, আর এখান নিচে ঘরদোর থেকে মানে নিচে দালান থেকেই তো ওঠে মিস্ত্রিগুলো, এবারে ওখান থেকেই মাল মশলা সব, মানে আমার খুবই অসুবিধে হয়ে যায়, কী করব, কিছু করার নেই। আর এত কবে যে আমাদের ঘরগুলো কমপ্লিট হবে জানি না, কবে মহাদেব চাইবে। আর একা খেটে বুঝতেই পারছো প্রচুর কষ্ট গো একা খেটে। আবার যেহেতু সব মানে শরীর খারাপ এসব তো লেগেই আছে 12 মাস, আর দেখো এখানে আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসছে, কলা, পাকা কলা নিয়ে এসছে। দেখো কাঁঠালি কলা, কিন্তু এইগুলো খুব মিষ্টি জানো তো বন্ধুরা এই কলাগুলো। আর এখানে দেখো আমি বলেছিলাম একটু টক টক খাবো, মানে কষ্ট হচ্ছে তো, আর আমরা একটু টক খেলে তবু ভাতটা খেতে পারি। তোমরা ভেবো না অন্য কিছু, অন্য কিছু নয়, আমার মাথা মানে ঘুরছে অন্য কারণে, আমার অ্যাকচুয়ালি প্রেশার লো হয়ে গেছে আর হিমোগ্লোবিন কম আছে ওই কারণে। তারপরে দেখো এখানে মাছ নিয়ে এসেছিলাম, মাছগুলো দেখো ধুয়ে নিয়েছিলাম, আর এতে দেখো তুলে রাখছি। পরের দিনের সব মাছ করবো না, যেহেতু মায়ের একাদশী উনি খাবেন না, আর ছেলে মেয়ে আমি আর আমার হাজব্যান্ড খাবো, ওই কারণে মাছগুলো প্রথমে তুলে নিচ্ছি। ওতে ডিশে করেই আমি মাছ ধুই জানো তো, আমি চুবড়ি করে ধুই না। আর ওই দেখো জল হয়ে আছে না, ওই জলটা ফেলে দেবো। আর এই চারা মাছ নিয়ে এসছে, চারা মানে বাটা না পোনা আমি ঠিক জানি না। আমার হাজব্যান্ড না ওইগুলো মানে খেতে খুব ভালোবাসে, কচি মানে ছোটো ছোটো যে বাচ্চা মাছগুলো, আর নিয়ে এসছে ওই কারণে। আর আমাকে বললো তুমিও খাবে, ঝোলে দেবে টাটকা জ্যান্ত মাছ, তাহলে শরীরটা ঠিক হবে। আর দেখো ওইগুলো আমরা যেগুলো করবো আজকে আমি সেগুলো দেখো বের করে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমার মানে আমি এইগুলো মানে না ভাগ করে রাখলে আর পরের দিনে আমার রান্না এক জায়গায় রাখলে পরে অসুবিধা হবে। আর আমাদের যেহেতু নাইট ডিউটি পড়ছে আমার হাজব্যান্ডের, ওই জন্যে ও অল্প অল্পই বাজার নিয়ে আসছে এই সপ্তাহে। আর দেখো এখানে নিয়ে নিচ্ছে, আর তেল পোটা ছিল অনেকটা, মুখে ভালো লাগছিল না বলে তেল পোটা আনতে বলেছিলাম মাছের, ও তো নিয়ে আসে না, আর নিয়ে এসছে। এবারে দেখছি কি ভাগ্য ভালো আমার। আর দেখো আমার ছেলে মেয়ের জন্য দু পিস মাছ নিলাম, আর আমার বরের আমার জন্য ওই ছোটো মাছ নিলাম। আর আমার গলার ভয়েসটা শুনে বুঝতেই পারছো শরীরটা খুবই খারাপ, জানি না আমার প্রায় শরীর খারাপ হচ্ছে। আর এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফোনের এফেক্ট, রাত জেগে নাইট করা, লাইভ করা, মানে নাইটে লাইভ করা, এটাই মানে এখন একটা মানে এফেক্টটা পড়ছে। তখন করেছি, এখন এফেক্ট পড়ছে, বুঝতেই পারছি। তাই বলছি বন্ধুরা, তোমরাও এত রাত জেগে নাইট লাইভ করো না, যে কোনো কাজ দেবে ধীরে সুস্থে হোক ঠিক আছে, কিন্তু তাড়াহুড়া করতে গেলে না তাহলে দেবে কষ্ট শরীরে। এখন বুঝতে পারবে না, পরে বুঝতে পারবে আমার মতো। আমার কিন্তু অ্যাকচুয়ালি ফোনের এফেক্টেই হয়েছে। আর আমি ওই জন্য নিয়মিত কদিন কারোর ভিডিও দেখতে পাচ্ছি না বা কাউকে সাপোর্ট করতে পারছি না, তাই সবার কাছে ক্ষমা চাইছি। শরীরটা সুস্থ হলে আমার ঠিক ছিল, শরীর না সুস্থ থাকলে না আমার কিছুই ভালো লাগে না, কেন জানি না। আমার শরীর প্রচুর দুর্বল লাগছে, মনে হচ্ছে একটু মানে রান্না করছি, রান্না করতে করতে একটু শুয়ে পড়ছি, আবার খেতে খেতে পা মিলিয়ে বসে পড়ছি, মানে এত কষ্ট হচ্ছে আমার।
তারপর দেখো বন্ধুরা, আমি বিকেলবেলা চলে এসেছি। সবাই তো পটলের তরকারি খাও, আজকে আমি একটা নতুন ইউনিক রেসিপি বানাবো। জানি না অনেকেই হয়তো খেয়েছো বা অনেকেই খাওনি। সাধারণভাবে তরকারিটা কিন্তু সাধারণের মধ্যেই অসাধারণ একটা তরকারি, যা নিরামিষের দিন ভাত, রুটি, পরোটা, লুচি বলো সবের সঙ্গেই খাওয়া যাবে। আর দেখো আমি পটলগুলো গোটা গোটা ছাড়িয়ে নিচ্ছি, একটু একটু খোলা রেখে দিচ্ছি। পটলের গোটা খোলা ছাড়াতে নেই জানো তো বন্ধুরা, একটু একটু খোলা রেখে দিতে হয়। আর আজকে যে রেসিপিটা বানাবো সত্যি বলছি বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার হাজব্যান্ড বলল যে তুমি নতুন নতুন এক একটা রান্না করছো, আগে তো করতে না। সত্যি বলছি বন্ধুরা, আগে জানলেও করতে মানে করা হতো না, এখন শুধু মানে চ্যানেলটা চালাবার জন্যে করতে হচ্ছে আমাকে। দেখো এখানে পটলগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবারে আলুগুলো ছাড়িয়ে নেব। আর দেখো মানে আর আমি দেখেছি বাঁ হাতে কিন্তু সবজি ধরেছি, ডান হাতে কিন্তু ছাড়াচ্ছি। আর আমার এই যে বঁটিটা দেখছো, এই বঁটিটা কিন্তু আমার মানে বাপের বাড়ি থেকে দেয়া। মানে আমার বঁটি বিয়ে যখন হয় আমার শাশুড়ি বঁটি ছিল, আমি তাতে কাটতে পারতাম না, একদম ধার ছিল না। আমার দিদাদের বলতো, আমার দিদারা এই বঁটিটা তৈরি করে দিয়েছিল। যে লরির পাত হয় না, 10 টাকা লরি, সেই লরির পাত থেকে প্রচুর ধার বঁটিটা, ধার বঁটিটা অনেক বছর, এই 12 বছর 13 বছর ব্যবহার করছি আমি এক নাগাড়ে। দেখো আমি আলুগুলো এরমভাবে কাটবো। আর এডিট করার সময় আমার প্রচুর প্রচুর কষ্ট হচ্ছিলো ভয়েস দিতে। আর দেখো আলুগুলো কাটা হয়ে গেছে, টমেটো কেটে নিলাম, তারপর লঙ্কাগুলো চিড়ে নিয়েছি, আর একটু আদা নিয়েছি বন্ধুরা। এই আদাটা আমি গ্রেট করে দেব। এ দেখো আদা কিন্তু আমার গ্রেট করা হয়ে গেছে। কাছে দূরে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো বন্ধুরা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে যে বেল আইকনটি আছে প্লিজ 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 ক্লিক করে রেখো, তাহলে যখন আমি নতুন নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি ছাড়বো তোমাদের কাছে আগে নোটিফিকেশান যাবে আর তোমরা দেখতে পাবে। আর প্লিজ লাইক দিও অন্তত সবাই। আর দেখো এখানে আমি এরমভাবে থেতো করে নিচ্ছি পটলগুলোকে। দেখো এক এক আমি পটলগুলো থেতো করে নিয়েছি। আর আমি দেখতেই পাচ্ছি কেমনভাবে থেতো করলাম, একটা তোমাদের দেখালাম। এরকমভাবে থেতো করে একবার রান্না করে দেখো। দেখো আমি সবগুলোই থেতো করে নিলাম। এখানে আমি বেশি পটল নিইনি, অল্পই পটল নিয়েছিলাম, আমাদের যতটা লাগবে তো পরিমাণ, যে কজন আমরা মানুষ, তোমরা চাইলে তোমাদের পরিমাণ সদস্য সংখ্যা যদি বেশি হয় পরিমাণের সংখ্যা বেশি, মানে পরিমাণটা বেশি নেবে পটলের। তবে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, তারপরে দেখো সাদা তেল দিয়েছি, তারপরে হলুদ দিয়ে দিলাম যাতে তেলটা চারদিকে ছিটকে না যায়। তারপর দেখো আলুগুলো আমি তুলে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি ছোট্ট ছোট্ট করে দেখো কেটেছি, ছোটো চৌকো, আমি কিন্তু বেশি বড় করিনি আলুগুলো। দেখো আলুগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখো এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু খুব ভালো হয়। আর দেখো আমি পটলগুলো আলুগুলো তুলে নেব। কথার মাঝখানে ভুল হতে পারে, প্লিজ ক্ষমা করে দিও তোমরা। দেখো এবারে পটলগুলো আমি ভেজে নেবো ওই তেলেই। আর পটলগুলো বেশি ভাজার দরকার নেই, পটলগুলো হালকা ভাজলেই হবে, জল বেরোবে। দেখো পটলগুলো আমার কিন্তু কমে গেছে অলরেডি। আমি হালকা হালকা দেখো একটু নেড়ে নিয়েছি হলুদ দিয়ে আর একটু সামান্য নুন দিয়ে। তারপর দেখো নামিয়ে নিয়ে কড়া দেখো পরিষ্কার করে ধুয়ে নিলাম। নিয়ে তারপরে একটু তেল দিচ্ছি। আমি অল্প তেল দেবো, বেশি দেবো না এবারে তেল, যেহেতু আমার সবজিগুলো ভাজা আছে ওই কারণে। তারপর দেখো তেলের ওপরে আমি কালো জিরে ফোড়ন দিলাম। হ্যাঁ বন্ধুরা, কালো জিরে, কালো জিরে হচ্ছে এমন একটা ফোড়ন যেটা খেতে দুর্দান্ত লাগে। কালো জিরে তোমরা ভর্তাও খেতে পারো, খেতে কিন্তু ভালো হয়। তারপর দেখো আমি হলুদ দিলাম, তার উপরে দেখো আমি হিং দিচ্ছি, এভারেস্টের হিং। এতে হিংটা দেওয়া আবশ্যক, যারা খাও না হিংটা দিও না অবশ্য, হিংও সবার স্যুট করে না। তারপর দেখো টমেটো একটা দিয়েছি, তারপর কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে গুঁড়ো লঙ্কা দিতে পারো, আমি কিন্তু গুঁড়ো লঙ্কা দিইনি, যেহেতু শরীর বলছি না, শরীর একদম ভালো নয়, আর গুঁড়ো লঙ্কা গরমে খাওয়া উচিত নয়। তবে দেখো পরিমাণ মতো আমি নুন দিয়ে দিলাম। আর নুনটা আমি এরপরে একটু দেখব, যদি নুন দিতে লাগে আর একটু নুন দেবো। তারপর দেখো এখানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর আমার ভাজা মশলা একটু ছিল, সেটা আমি জল দিয়ে লিকুইড করে দিয়ে দিলাম। কেন গুঁড়ো দিলে না ধরে যেত, ওই জন্য একটু জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। এবার এটা আমি নাড়তেই থাকবো, যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ আমি ভাজাটা দেবো না। দেখো এবারে আমি একটু সামান্য দেখো চিনি দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না একটু চিনি দেব। তোমরা যদি না খাও চিনিটা দিও না, চিনিটা স্কিপ করতে পারো।
চিনিটা দিয়ে দেখো আমি ভালোভাবে দেখো কষিয়ে নিচ্ছি মশলাটা। আর মশলাটা এইভাবে কষিয়ে নিলে না খেতে কিন্তু ভালো হয় যে কোনো তরকারি। আর দেখো টমেটোটা কিন্তু আমার গলে গেছে অলরেডি কষতে কষতে। আর এখনও টমেটো কিন্তু ভালো নয় জানো তো, ছোল মোটা হয়। তারপর দেখো পটল আলু যে ভাজাটা ছিল সেটা আমি তুলে দিলাম। দিয়ে আমি একটু হালকা করে দেখো নেড়ে নেব চারিপাশটা, যাতে মশলাটা লেগে না যায়। দেখো নেড়ে নিচ্ছি এইভাবে। তারপর দেখো বাটিটা যে মশলাটা লেগেছিলো সে বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো চারপাশটা ভালোভাবে আবার নেড়ে নেব, যাতে পটল আর আলুর মধ্যে মশলার স্বাদটা একটু অন্তত লেগে যায়, মানে ঢুকে যায়। নেড়ে নিয়ে তারপর আমি জল দিয়ে দেবো। বেশি কিন্তু জল লাগবে না এতে, অল্প জল হলেই এই তরকারিটা কিন্তু হয়ে যাবে। আর এরকম হেলুনির পরে সাঁতলাবার পরে বেশি জল দিতে নেই বন্ধুরা, বেশি জল দিলে না খেতে ভালো হয় না তরকারি। দেখো আমি কিন্তু অল্প জল দিলাম, যেহেতু আলুটা আমার সিদ্ধ হবে, পটলটা একটু সিদ্ধ হবে ওই কারণে। আচ্ছা বন্ধুরা, আমার ব্লগ শো রেসিপি তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট বক্সে জানিও। প্রত্যেক দিন তো নতুনত্ব ভিডিও আনতে পারবো না বন্ধুরা, আর প্রতিদিন নতুন নতুন রেসিপিও আনতে পারবো না, কেন নতুন নতুন রেসিপি জানিই না করতে, যতটুকু জানি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। দেখো আমার কিন্তু অলরেডি তরকারিটা হয়ে গেছে বন্ধুরা। পরবর্তী কোনো ভ্লগ বা রেসিপি নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো, সাবধানে থেকো আর আমার সাথে থেকো। আর দেখো আমার তরকারিটা অলরেডি হয়ে গেছে, কেমন হয়েছে কমেন্ট করে জানিও তোমরা। দেখো খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো। হর হর মহাদেব, টাটা।